সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের আজকের টপিক তো আপনারা থাম্বনেল টাইটেল থেকে বুঝে গেছেন, সুতরাং পুরো ভিডিও জুড়ে আছি আমি ডিএম মনির এবং আপনাদের প্রিয় চ্যানেল। সম্মানিত ভিউয়ার্স, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে যে আপনারা কোন উইন্ডোজ 10-এর ভার্সনটা ব্যবহার করবেন। সুতরাং এই বিষয়টি আলোচনা করব, আপনারা পুরোপুরি ভিডিওটা দেখলে অনেক কিছু শিখতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করি। সম্মানিত ভিউয়ার্স, আমরা যখন উইন্ডোজ 10 আমাদের কম্পিউটার ইনস্টল করে দেখা যায় কদিন পর আমাদের পিসিটা খুবই স্লো হয়ে যায়। বিশেষ করে 31-এ তো আপনার উইন্ডোজ 10 দেওয়াই যায় না, একদিন পরে এটা ভারী হয়ে যায়, আপগ্রেড হতে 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 এক সময় দেখা যায় পিসিটাকে স্লো করে ফেলে। সুতরাং এই পার্ট বাই পার্ট আজকে আমি ডিটেলস আপনাদের বুঝাবো। প্রথম যে অংশটা আমি আপনাদের বুঝতে চাচ্ছি, আপনারা কোন উইন্ডোজটাকে ব্যবহার করবেন। উইন্ডোজ 10-এর অনেকগুলি ভার্সন আছে, এই পর্যন্ত আপগ্রেড হতে হতে এমন একটা পর্যায়ে চলে গেছে এখন উইন্ডোজ 10 দিতে হলে আপনাদের 6 জেন, 7 জেন, 8 জেন পিসিতে দিতে হবে। কিন্তু যারা 31 ব্যবহার করেন, যারা 41 ব্যবহার করেন, তারা কোন উইন্ডোজ 10টা ব্যবহার করবেন। আমি আপনাদেরকে নিশ্চিত বলতে পারি, আজকে আমি যেই উইন্ডোজ 10টা শেয়ার করব সেই উইন্ডোজ 10টা আপনার 31 থেকে 81 পর্যন্ত খুব ভালো পারফরমেন্স আছে। আমি এখন বর্তমানে 81-এ ব্যবহার করছি, আমি 31-এও ব্যবহার করে দেখেছি। সম্মানিত ভিউয়ার্স, 2015 সালের একটা উইন্ডোজ আছে যেটা উইন্ডোজ 10 আমাদের কালেকশনে আছে, সেই কালেকশনটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই খেয়াল রাখতে হবে আমরা যে পূর্বের যেই আইএসওটা ছিল সেই আইএসওটা আমাদের ব্যবহার করতে হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন আমি যে ভার্সনটা ব্যবহার করি, এই যে windows 10 pro 2015 Microsoft company all release, মানে 2015 সালে এটা রিলিজ হয়েছে। তারপরে এটা ডিটেলসে যা আছে এই যে দেখুন পুরোপুরি আমি আপনাদের কাছেই করছি। আর এটি ভার্সনটা অ্যাক্টিভ না, আপনাদের অ্যাক্টিভ করে নিতে হবে। আর এখানে আরেকটা সুবিধা আছে, দেখুন এখানে আপনার কোনো অ্যান্টিভাইরাস নেই। অ্যান্টিভাইরাস আপনি যে কোনো অ্যান্টিভাইরাস দিতে পারেন। আর সবচেয়ে আরেকটা বিষয় এটা লক্ষণীয়, এটা পিসিটা আপনার কখনো হ্যাং করবে না। দেখুন যে কোনো পেজে আমি যাচ্ছি খুব স্মুথভাবে আপনার ই হচ্ছে, আর ওপেনিংটাও খুব সুন্দর। ওপেন যদি আমি এখন করতে যাই তখন দেখা যাবে কি আপনার ওই আমার এই স্ক্রিন রেকর্ডারটা বন্ধ হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, আমি এই ভিডিওটা আপনার সাথে শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা 2015 সালের যে উইন্ডোজ 10 আইএসওটা আছে এটা লিখে যদি আপনারা গুগলে সার্চ দেন তখন অটোমেটিক আপনি এটা পেয়ে যাবেন B15 লিখে। যেমন আমি এখন উইন্ডোজ দেখুন, আমি যখন এটাকে ডাউনলোড করেছি যেভাবে করেছি সেটা হচ্ছে যে উইন্ডোজ 10 V15, এটা যখন আপনারা সার্চ দিবেন গুগলে অনেকগুলি ভিডিও পেয়ে যাবেন।
গুগলে অনেকগুলি ইউটিউবের ভিডিও পেয়ে যাবেন। এখানে আবার দেখুন 10, 5.7, 18.7 এবং 20 SP। এখানে অনেকের কি পারফরমেন্স সম্বন্ধে আপনার আলোচনা করেছে। আপনারা শুধু আইএসও ফাইলটা এখান থেকে ডাউনলোড করে একটা পেন ড্রাইভ দিয়ে বুটেবল করে নেবেন, তাহলে আপনারা খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, সুতরাং আমি আপনাদের সাজেস্ট করব 15 সালের এই উইন্ডোজ 10টা ব্যবহার করবেন, আর 2004-এর একটা আছে সেটাও আপনি ব্যবহার করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।